টাইগার পেসাররা প্রথম ঘন্টায় ভাঙতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের উদ্বোধনী জুটি। হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ কোনো সুযোগও তৈরি করতে পারেনি। নতুন বলের চ্যালেঞ্জ ভালোভাবেই সামাল দেন দুই উইন্ডিজ ওপেনার। তবে এরপরই তাসকিনের হাত ধরে এলো সাফল্য। ওয়েস্ট ইন্ডিজের উদ্বোধনী জুটি ভাঙল। চমৎকার এক ডেলিভারিতে ক্রেগ ব্র্যাথওয়েটকে ঘাবড়ে দিলেন তাসকিন আহমেদ। অফ স্টাম্পের বাইরে পিচ করে ভেতরে ঢোকা ডেলিভারির লাইনে যেতে না পেরে উইন্ডিজ কাপ্তান হারালেন উইকেট। পরপর দুই ওভারে দুটি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। ক্রেগ ব্র্যাথওয়েটের পর তুলে নেন কেসি কার্টির উইকেট। লেগ সাইডে খেলতে চেয়েছিলেন কার্টি, তবে আগে ভাগেই শট খেলে ফেলেন তিনি। বল তার ব্যাটের কানায় লেগে চলে যায় তাইজুলের হাতে সরাসরি। দুই উইকেটে 50 রান নিয়ে লাঞ্চে স্বাগতিকেরা। তাসকিনের দুরন্ত বোলিংয়ে আপার হ্যান্ডে টাইগাররা।